আসসালামু আলাইকুম। স্থাপত্য অঙ্কনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। আমি আর্কিটেক্ট মোহাম্মদ সুমন। প্রতিনিয়ত আমরা আপনাদের সাথে নতুন নতুন বিল্ডিংয়ের ডিজাইন নিয়ে হাজির হই। আজকেও আমরা আপনাদের সাথে একটি নতুন বিল্ডিংয়ের ডিজাইন নিয়ে আলোচনা করব। আজকে আমরা আপনাদের সাথে যেই বিল্ডিংয়ের ডিজাইনটি নিয়ে আলোচনা করব, এটি একটি ডুপ্লেক্স বিল্ডিং, যা ডিজাইন করা হয়েছে নরসিংদী জেলার মনোহরদী উপজেলায়। আমরা এই ভিডিওর শুরুতে আপনাদের সাথে বিল্ডিংটির ফ্লোর প্ল্যান নিয়ে আলোচনা করব। তারপর ধাপে ধাপে আমরা বিল্ডিংটির বিভিন্ন দিক আপনাদেরকে দেখাবো এবং বিল্ডিংটির শেষের দিকে এই বিল্ডিংটির 3D view সহ এই বিল্ডিংটি তৈরি করতে কতটুকু জায়গা লাগবে এবং কত টাকা ব্যয় হবে তার হিসাব আমরা আপনাদেরকে দেখিয়ে দেব। আমরা প্রথমে আলোচনা করব বিল্ডিংটির গ্রাউন্ড ফ্লোর নিয়ে। বিল্ডিংয়ের শুরুতে থাকবে একটি ছোট্ট আকারের পোচ, যেই পোস্টটির সাইজ 9 ফিট বাই 10 ফিট। পোস্ট দিয়ে আমরা বিল্ডিংয়ে প্রবেশ করতে শুরুতেই পেয়ে যাব ডাইনিং কাম লিভিং রুম। এখানে ডাইনিং কাম লিভিং রুমটির সাইজ 16 ফিট 5 ইঞ্চি বাই 20 ফিট 6 ইঞ্চি। ডাইনিং রুমের সাথেই পেয়ে যাব আমরা একটি কিচেন রুম, যেই রুমটিকে সাজানো হয়েছে 7 ফিট 7 ইঞ্চি বাই 9 ফিট। কিচেন রুমের সাথে আমরা পেয়ে যাব একটি স্টোরেজ রুম, যেই রুমটিকে 5 ফিট বাই 5 ফিট 6 ইঞ্চি আকারে সাজানো হয়েছে। কিচেন রুমের পাশে পেয়ে যাব আমরা একটি টয়লেট, যেই টয়লেটের সাইজ 4 ফিট বাই 7 ফিট। এই ডুপ্লেক্স বিল্ডিংটির গ্রাউন্ড ফ্লোরে মাত্র একটি বেড রাখা হয়েছে, যা বিল্ডিংটির গেস্ট বেড হিসেবে ব্যবহার করা হবে। এই গেস্ট বেডরুমটির সাইজ বাই 13 ফিট 5 ইঞ্চি, যার সাথে একটি বারান্দা রাখা হয়েছে। এখানে বারান্দার সাইজটি হলো 11 ফিট 4 ইঞ্চি বাই 4 ফিট। অর্থাৎ এই ডুপ্লেক্স বিল্ডিংটির গ্রাউন্ড ফ্লোরটি সাজানো হয়েছে একটি গেস্ট বেডরুম, একটি ডাইনিং কাম লিভিং রুম, একটি কিচেন সাথে স্টোর রুম ও একটি কমন টয়লেট দিয়ে। আর গ্রাউন্ড ফ্লোরের আউটসাইডে রাখা হয়েছে একটি পোচ ও পার্কিং জোন। এই বিল্ডিংটিতে 3 স্টেপের সিঁড়ি ব্যবহার করা হয়েছে, যা বিল্ডিংয়ের সৌন্দর্য আরও বেশি আকর্ষণীয় করে তোলে। প্রিয় বন্ধুগণ, আমরা যখন সিঁড়িটি ব্যবহার করে বিল্ডিংটির গ্রাউন্ড ফ্লোর থেকে ফার্স্ট ফ্লোরে প্রবেশ করব, ফার্স্ট ফ্লোরে প্রবেশ করে আমরা পাবো 3টি মাস্টার বেডরুম ও একটি ফ্যামিলি ড্রয়িং রুম। তাহলে আসুন আমরা আপনাদের সাথে আলোচনা করি বিল্ডিংটির ফার্স্ট ফ্লোর কিভাবে সাজানো হয়েছে তা নিয়ে। ফার্স্ট ফ্লোরে আমরা শুরুতেই পেয়ে যাব ফ্যামিলি লিভিং রুম, যেই রুমটির সাইজ 14 ফিট 9 ইঞ্চি বাই 7 ফিট 1 ইঞ্চি। ফ্যামিলি ড্রয়িং রুমের পাশে আমরা পাবো 3টি বেডরুম, যেখানে প্রথম বেডরুমটির সাইজ 13 ফিট বাই 12 ফিট। এই মাস্টার বেডটির সাথে রাখা হয়েছে একটি অ্যাটাচ টয়লেট, যার সাইজ 4 ফিট বাই 8 ফিট ও একটি বারান্দা, যার সাইজ 4 ফিট বাই 11 ফিট 4 ইঞ্চি। আমরা যখন বেড টুতে প্রবেশ করব, সেই বেডরুমটির সাইজ 11 ফিট 4 ইঞ্চি বাই 13 ফিট। এই বেডরুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট যার সাইজ 4 ফিট বাই 8 ফিট ও একটি বারান্দা যার সাইজ 11 ফিট 4 ইঞ্চি বাই 4 ফিট আকারে রাখা হয়েছে। আমরা এখন প্রবেশ করব 3 নাম্বার বেডে, যার সাইজ 12 ফিট বাই 13 ফিট। এই বেডরুমের সাথেও রাখা হয়েছে একটি অ্যাটাচ টয়লেট যার সাইজ 8 ফিট 7 ইঞ্চি বাই 4 ফিট ও একটি বারান্দা যার সাইজ 12 ফিট বাই 4 ফিট। অর্থাৎ আমরা এতক্ষণ যেই ফার্স্ট ফ্লোরটি নিয়ে আলোচনা করেছিলাম, সেই ফার্স্ট ফ্লোরে আমরা পেয়েছি মোট 3টি বেডরুম এবং প্রতিটি রুমের সাথে একটি করে অ্যাটাচ টয়লেট ও বারান্দা। এই বিল্ডিংটি করতে আপনাদের মোট জায়গার প্রয়োজন হবে 1160 স্কোয়ার ফিট, অর্থাৎ 2.66% কিংবা 1.61 কাঠা জমি। তাহলে আসুন আমরা এখন আপনাদের এই নান্দনিক ডুপ্লেক্স বিল্ডিংটির 3D view নিয়ে আলোচনা করি। আমরা এখন যে ভিউটি দেখছি ওইটা বিল্ডিংটি ফ্রন্ট ভিউ, যেখানে রাখা হয়েছিল একটি পোচ ও একটি মাত্র বারান্দা। এটি বিল্ডিংয়ের সাইড ভিউ, যেই সাইডের গ্রাউন্ড ফ্লোরে ছিল একটি পোচ, একটি বারান্দা ও ফার্স্ট ফ্লোরে ছিল দুইটি বারান্দা। আপনারা দেখুন এই বিল্ডিংটির 3D view. এখানে বারান্দার ডিজাইনগুলোকে খুবই স্মার্ট এবং নান্দনিক ডিজাইন করা হয়েছে, যা এই বিল্ডিংয়ের সৌন্দর্য আরও অনেক বেশি বাড়িয়ে দিয়েছে। এখন আমরা বিল্ডিংটির যে ভিউ দেখছি তা বিল্ডিংয়ের টপ ভিউ। প্রিয় বন্ধুরা, আমরা বরাবর ভিডিওতে আপনাদেরকে একটি উপদেশ দিয়ে থাকি, তা হলো আপনার যদি একটি জায়গা থাকে আর সেই জায়গায় আপনি যদি আপনার স্বপ্নের বিল্ডিংটি ডিজাইন করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই একজন দক্ষ আর্কিটেক্ট ও ইঞ্জিনিয়ারের সাথে আলোচনা করবেন। কারণ একজন দক্ষ আর্কিটেক্ট ও ইঞ্জিনিয়ারই পারে আপনার স্বপ্নের বিল্ডিংকে স্বপ্নের মতো করে ফুটিয়ে তুলতে। আপনারা হয়তো কিছু টাকা বাঁচানোর জন্যে নিম্নমানের ডিজাইন দিয়ে বিল্ডিং করেন, যা নিকট ভবিষ্যতে আপনার জন্য একটি হুমকি হতে পারে। সবসময় মনে রাখবেন, আল্লাহ না করুক, একটি ডাক্তারের ভুলের জন্যে একটি মাত্র রুগী মারা যেতে পারে, আর একটি বিল্ডিং ডিজাইন ভুলের কারণে আপনার কোটি কোটি টাকা, সেই সাথে বিল্ডিংয়ে বসবাসরত প্রত্যেকটি মানুষের জীবন হুমকির মুখে পড়তে পারে। তাই বিল্ডিং করতে নিম্নমানের ডিজাইনে কখনো ভরসা করবেন না। আর আপনি যদি আপনার বিল্ডিং সংক্রান্ত কোনো বিষয় আমাদের সাথে আলোচনা করতে চান, তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের টিম আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করে থাকবে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।